60 লক্ষ টাকা খরচ হয়েছে এ বাড়িটা করতে। দরকার আছে আপনাদেরকে আমার বলে? কোনো লাভ নেই। আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের মাঝে দুটি কথা বলার জন্য আসলাম। আমি কাউকে উদ্দেশ্য করে বলি না, আমার আজকে কথা ওই মানুষের জন্য, হয়তো তারা আমার এই ভিডিওটা দেখবে, তাদের কাছে হয়তো আমার ভিডিওটা যেতে পারে। দেখুন, আল্লাহ আমাকে যাই দিয়েছে আমি তাতেই সন্তুষ্ট। আমি আপনাদেরকে দেখি আমার লাভ কি? আমার কোনো লাভ আছে? আল্লাহ তাআলা আমার ভাগ্যে যা রাখছে তাই। দেখুন, কিছু কিছু মানুষ অনলাইনে আসা তার কি আছে না আছে এগুলা সব দেখায়। আমার বাড়ি আছে, গাড়ি আছে, হ্যান আছে, ত্যান আছে, এগুলা দেখায়। মানে কি ভাই? ভাইয়া শুকরিয়া আদায় করো, এগুলা সোশ্যাল মিডিয়া দেখায় কি লাভ? আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনি বাড়ি করার জন্য ইট আনলেন, আপনি বালি আনলেন, সিমেন্ট আনলেন, কি করলেন? এগুলার সাথে সাথে ভিডিও করলেন। ভাই আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, আমি সোশ্যাল মিডিয়া কাজ করি এ দীর্ঘ 2 মাস। দেখুন আপনি অবাক হয়ে যাবেন। আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, বাড়িটা দেখা, এটা আমাদের নিজের বাড়ি। 6 মাস হ্যান্ডওভার হয়েছে। আমি কখনো বাড়ির সামনে কখনো আমি ভিডিও বানাই নাই। আপনাদেরকে আমার দেখা লাভ কি? আজকে শুধু এই জন্যই দেখালাম যে ওই লোকের কাছে আমার ভিডিওটা যাবে আর ওই লোকে বুঝুক 60 লক্ষ টাকা খরচ হয়েছে এই বাড়িটা করতে। দরকার আছে আপনাদেরকে আমার বলে? কোনো লাভ নেই। দেখুন, আপনার জিনিস আপনি হেফাজত করে রাখবেন, এগুলো আপনাদেরকে আমার দেখা লাভ নেই। আল্লাহ তাআলা যা দিয়েছে শুকরিয়া আদায় করেন, এগুলো আপনাদেরকে আমার দেখা লাভ কি? আমার ট্যালেন্ট যা আছে আমি তা দিয়ে ভিডিও বানাই, এগুলো আমার দেখায় কোনো লাভ আছে ভাই? কোনো লাভ নেই। আমি ভিডিওটা শুধু এই জন্যই বানাইছি যে ওই লোকই বুঝুক যে আসলে মাল থাকলে মাল দেখাইতে হয় না, ঠিক আছে? এগুলা পোষণ করে রাখতে হয়। আমার আশেপাশে ব্যক্তি যদি বলে যে না তোর এই জিনিসটা আছে, আমি প্রাউড অফ ফিল করি। আমি কখনো তাকে প্রকাশ করে বলবো না যে ভাই আমার এই জিনিস আছে ওই জিনিস আছে, কোনো কারণ নাই তো ভাই। দরকার আছে আমার? দরকার নাই, এগুলা করার দরকার নাই তো। যদি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যায়, যদি একটু হলেও কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এগুলা ঠিক না ভাইয়া। আপনার কি আছে না আছে ওগুলা তো দেখানো দরকার নাই। আল্লাহ হাফেজ।